ওম। রামকৃষ্ণরূপী শ্রী ভগবান মহাযুগচক্র প্রবর্তন করবার জন্য কাশীপুর বাগানবাড়িতে সুপরিকল্পিতভাবে কার্যসূচি আরম্ভ করেছিলেন। লোকদৃষ্টির আড়ালে গড়ে উঠেছিল এক আশ্চর্য প্রতিষ্ঠান। মনে হয়েছিল রোগের চিকিৎসা ও সেবা শুশ্রূষার একটি কেন্দ্র, কিন্তু ভালোবাসায় মাখা ছিল সেই সেবা কেন্দ্র। রোগীর রোগ সংক্রামক, এ ধরনের আশঙ্কা দেখা দিলে নেতা নরেন্দ্রনাথ রোগীর গলার ক্ষত থেকে নিঃসৃত রক্ত, পুঁজ, নিষ্ঠীবন সবার সামনে গলাধঃকরণ করেন। সংশয়ের বীজ দগ্ধ হয়ে যায়। অপরদিকে নতুন এক ধর্মসংঘের প্রথম মঠ তাঁর বিজয়যাত্রা শুরু করেছিল এখান থেকে। রামকৃষ্ণ দাস তাপসগণের সমবেত চর্যায় সমাজবিজ্ঞানীর ভাষায় রামকৃষ্ণ মহিমা ও ভাবাদর্শের প্রথাবদ্ধীকরণ বা রুটিনাইজেশন অফ রামকৃষ্ণ আইডিয়াল কতকটা সম্ভব হয়েছিল। শ্রীরামকৃষ্ণ জাগরিত ব্রহ্মকুণ্ডলিনী শক্তি ত্যাগী তাপসদের আশ্রয় করে একটি সম্ভাবনাপূর্ণ প্রবল শক্ত্যাধার সৃষ্টি করেছিল। এভাবে সম্ভূত হয়েছিল রামকৃষ্ণ ভাব আন্দোলনের নিউক্লিয়াস। সব দেখে শুনে দক্ষিণেশ্বরের একটি দৃশ্য চোখের সামনে ভেসে ওঠে। পঞ্চবটীতলে সুখাসনে সমাসীন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। প্রেম বিমুগ্ধ চিত্তে নিকটবর্তী শ্রীম নিবেদন করেন, এখান থেকে একটা স্রোত যদি বয় তাহলে বেশ হয়, সে স্রোতের টানেতে সব ভেসে যাবে।
এখান থেকে যা হবে সে তো আর একঘেয়ে হবে না। মৃদু হাসিতে উজ্জ্বল শ্রীরামকৃষ্ণের মুখমণ্ডল। তিনি নীরবে সম্মতি জানান। এখান থেকেই ফল্গুধারার মতো একটি ভাবস্রোত প্রবাহিত হয়েছিল কাশীপুরে। সেখান থেকে বরাহনগর, আলমবাজার হয়ে বেলুড়ে। দক্ষিণেশ্বর তপোবন রামকৃষ্ণ ভাবগঙ্গার গোমুখ। বেলুড় মঠ হচ্ছে তাঁর গঙ্গোত্রী। এখান থেকে প্রবাহিত ভাব আন্দোলন সমগ্র মানব জাতিকে উচ্ছ্বসিত করিয়া মুক্তির মুখে নিয়ে চলেছে। এই ভাব প্লাবনের স্বরূপ অবধারণের জন্য দার্শনিক ব্রজেন্দ্রনাথ শীল যে একটি রূপকল্প তুলে ধরেছিলেন সেটি উল্লেখ করা যাক। ধর্মবিধি, ধর্মবিশ্বাস ও মতবাদ মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে, কিন্তু আমরা সবাই ধর্মের মধ্যে খুঁজে থাকি সমগ্র মানব সমাজের একটি মিলনভূমি। রামমোহন অর্থাৎ রাজা রামমোহন রায় প্রথম দিকে যে বিশ্বজনীন ধর্মের বিশুদ্ধ সারাংশ উপস্থাপিত করেছিলেন, অথবা কেশবচন্দ্র অর্থাৎ কেশবচন্দ্র সেন বিভিন্ন ধর্মের তাত্ত্বিক ও ব্যবহারিক প্রধান বৈশিষ্ট্যগুলি একত্রীভূত করে যে সারধর্ম খুঁজেছিলেন, শুধুমাত্র এদের কোনোটিই আমাদের চাহিদা মেটাতে পারে না। আমরা চাই সেই সামগ্রিক অভিজ্ঞতা যা মানুষের ইতিহাসের মধ্যে উন্মোচিত হয়েছে এবং যা রামকৃষ্ণের শিক্ষা অনুসারে আমরা আয়ত্ত করতে পারি। ধর্মের সমন্বয় সাধনের দ্বারা আমরা হব হিন্দুর কাছে হিন্দু, মুসলমানের কাছে মুসলমান, খ্রিস্টানের কাছে খ্রিস্টান, বিশ্বজনীন মতবাদীর কাছে বিশ্বজনীন, এবং আমরা এই সাধনার দ্বারা পরিণামে মানুষের মধ্যে ঈশ্বরের এবং ঈশ্বরের মধ্যে মানবত্বের চরম উপলব্ধি করতে সমর্থ হব। সে সময় দুঃখ, দৈন্য, হতাশায় আচ্ছন্ন ভারতবর্ষের সংকটকাল, ভারতবর্ষের ইতিহাসে এক ক্রান্তিকাল। তাদের অবস্থা দেখে বাইবেলের প্রবাদবাণী Where there is no vision the people perish স্মরণ করে কেউ কেউ আশঙ্কিত।
নিরাশার সে অন্ধকার ভেদ করে ভারতের ভাগ্যাকাশে শ্রীরামকৃষ্ণের উদয় নতুন উজ্জ্বল এক ভবিষ্যতের সূচনা করল। শ্রীরামকৃষ্ণের জীবন মিশন সুসম্পন্ন করার জন্য রামকৃষ্ণ ভাব আন্দোলন গড়ে উঠল। আন্দোলনের প্রধান এক দিকপাল স্বামী বিবেকানন্দ ঘোষণা করলেন, শ্রীরামকৃষ্ণদেবের পদতলে বসে শিক্ষা গ্রহণ করলেই কেবল ভারত উঠতে পারবে। এ বিশ্বাস আশ্রয় করে অগ্রসর হল রামকৃষ্ণ ভাব আন্দোলন। আন্দোলন কিছুটা অগ্রসর হবার পর স্বামী বিবেকানন্দ স্পষ্টতর ভাষায় ও দৃঢ় প্রত্যয়ের সঙ্গে বললেন, আমরা এক নূতন ভারতের সূচনা করেছি। যথার্থ উন্নত ভারত পরের দৃশ্যটুকু দেখবার অপেক্ষায় আছি। এই নতুন ভাবাদর্শ বিকাশের দ্বারা বা ধারা অনুসন্ধানে আমরা অগ্রসর হব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আমাদের আলোচ্য অংশ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী প্রভানন্দজির রচিত রামকৃষ্ণ মঠের আদিকথা, যা উদ্বোধন কার্যালয় দ্বারা প্রকাশিত গ্রন্থের অংশ বিশেষ। ওম। তপস্যাদীপ্ত বরাহনগর মঠ মাত্র নয় দশকের মধ্যে গড়ে উঠেছে রামকৃষ্ণ সংঘের আবিশ্বে ছড়ানো একশো বিরানব্বইটি ছোট বড় কেন্দ্র। একই ভাবাদর্শ অনুকরণ করে গড়ে উঠেছে কয়েক হাজার অননুমোদিত কেন্দ্র, যা রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের তালিকাভুক্ত নয়। অথচ প্রত্যেকটি কেন্দ্রই রামকৃষ্ণ ভাবস্রোতের ছোট বড় এক একটি শক্তি আবর্ত।
এদের ছত্রছায়ায় ক্রমবর্ধমান একটি আদর্শপ্রিয় মানব গোষ্ঠী রামকৃষ্ণ আন্দোলনের বিজয়কেতন হাতে নিয়ে স্বর্ণোজ্জ্বল এক মহান ভবিষ্যৎকে আবাহন করতে এগিয়ে চলেছে। বিজয়কেতনে জল জল করছে আত্মানমোক্ষার্থং জগৎ হিতায় চ মন্ত্র। বৌদ্ধিক, নৈতিক, আধ্যাত্মিক, এক কথায় সর্বস্তরে এই আন্দোলনের প্রভাব ছড়িয়ে পড়েছে। এই মহান আন্দোলনের জয়যাত্রার প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ বরাহনগর মঠ। রামকৃষ্ণ আন্দোলনের বর্তমান ঐশ্বর্যের পাদপ্রদীপে বরাহনগর মঠকে মনে হয় রোম্যান্টিক। মঠের কাহিনী আজ শুনে মনে হয় বুঝি বা কল্পনা রঞ্জিত। কাহিনীর মধ্যে অনুভব করা যায় অলীকের স্পর্শ। কিন্তু বরাহনগর মঠের সাড়ে পাঁচ বছরের জীবন আজ কতকটা অবিশ্বাস্য মনে হলেও তা কঠোর বাস্তব সত্য। বরাহনগরে একটি পোড়ো ভুতুড়ে বাড়িতে কয়েকজন দুঃসাহসী আদর্শবাদী যুবক এমন এক জীবনযাপন করেছিলেন যার কাহিনী রামকৃষ্ণ আন্দোলনের একটি ক্লাসিক অধ্যায় বলে সমাদৃত। ঝোপ জঙ্গলে ঢাকা একটি বৃহৎ প্রাঙ্গণে জরাজীর্ণ একটি বাড়ির একাংশে গড়ে উঠেছিল এই মঠ। প্রাঙ্গণের প্রবেশদ্বারের দুটি স্তম্ভ অধুনা লুপ্ত বাড়িটির সাক্ষ্য দিচ্ছে। মঠবাসীগণের দিনচর্যাকে স্মরণ করিয়ে দিচ্ছে বেলুড় মঠের সংগ্রহশালায় সুরক্ষিত তাপসগণের ব্যবহৃত পঁয়ত্রিশখানি বই। উপরোক্ত প্রবেশদ্বারের স্তম্ভ দুটির কয়েকশো ফুট পশ্চিমে এখন যেখানে দাঁড়িয়ে রয়েছে একশো বত্রিশ, একশো তেত্রিশ, একশো চৌত্রিশ, একশো পঁয়ত্রিশ নম্বর পরামানিক ঘাট রোডের বাড়িগুলি, সেখানেই ছিল টাকির মুন্সিদের দোতলা জীর্ণ দীর্ণ একটি বাগান বাড়ি। বাড়ির বর্ণনা পাওয়া যায় মহেন্দ্রনাথ গুপ্ত, মহেন্দ্রনাথ দত্ত, স্বামী অভেদানন্দ, স্বামী বিরজানন্দ ও স্বামী বোধানন্দের রচনার মধ্যে এবং স্বামী অদ্ভুতানন্দ ও স্বামী রামকৃষ্ণানন্দের মৌখিক স্মৃতিচারণের মধ্যে।
টাকির মুন্সিদের ঠাকুর বাড়ির পশ্চিম ভাগের ভগ্ন জীর্ণ বাড়ির উপরতলায় ভিতরের অংশে ছিল মঠ। পশ্চিমের পিছনের দিকে শাকসবজির বাগান, সজনে গাছ, একটি বেল গাছ, কয়েকটি নারকেল ও আমের গাছ ছিল। ছিল অনেক কলা গাছ, মানকচুর গাছ। সবজির বাগানে ডেঙ্গো, কুমড়ো, লাউ, ঢেঁড়স ইত্যাদি চাষ হতো। দেখাশুনো করত একজন উড়ে মালি, নাম কেলো। পোড়ো বাড়িটির সামনে একটা উঠান। একতলাটা শিয়াল ও ইঁদুর মাটি তুলে প্রায় ভরাট করে ফেলেছিল। অনেক জায়গায় প্রায় এক কোমরের বেশি উঁচু মাটি। বাইরের দিকে বড় দালানটায় ভাঙা ভাঙা কাঠের গড়াত ছিল এবং মেঝেতে অনেক জায়গায় খোয়া উঠে গিয়েছিল। মেঝেতে কোনো কোনো জায়গায় দুই তিন ইঞ্চি ধুলো জমে থাকত। ছাদের অনেক জায়গায় বর্গা পড়ে গিয়েছিল। বাঁশ চিরে গুজে দিয়ে ছাদের ইঁটগুলো রক্ষা করা হতো। ভিতরকার দালানটাতে পূর্ব দিকে ভাঙা ভাঙা ঝিলমিলওয়ালা জানলা ছিল। জানালার অনেক জায়গায় মোটেই ঝিলমিল ছিল না। এই দালানের পশ্চিম দিকে একটা বড় ঘর ছিল, লোহার গড়া দেওয়া বড় বড় জানালা। জানালার অনেক জায়গায় তক্তা পড়ে গিয়েছিল। উপরতলার সিঁড়ি দিয়ে উঠে বাম দিকে কালী তপস্বীর ঘর, অর্থাৎ পরবর্তীকালে স্বামী অভেদানন্দ। পরে ছোট ধাপ দিয়ে উঠে ও আবার কিছুটা নেমে ভিতরের দিকে পূজার জোগাড়ের ঘর। তার ভিতর দিয়ে যেতে হতো ঠাকুর ঘরে। দালানের ঘর দিয়ে সোজা গিয়ে সামনে রান্নাঘর, বামে লম্বা হল ঘর, যাকে বলা হতো দানাদের ঘর। ঘরটি বেশ লম্বা। তারপর পাশে খাবার ও মুখ হাত পা ধোবার ঘর। তারপর একটি অন্ধকার গলি পার হয়ে পায়খানা, নিচে সিঁড়ি দিয়ে নেমে বাগানে পুকুরে যাবার পথ। ওই তলাতেই দক্ষিণাংশে একটি বড় ঘরে ছিল আত্মোন্নতি সমিতির লাইব্রেরি।
এ প্রসঙ্গে উল্লেখযোগ্য, আত্মোন্নতি বিধায়িনী সভা গঠিত হয়েছিল আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে স্থাপিত হয়ে দক্ষিণ বরাহনগর পাবলিক লাইব্রেরি। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে দুটি প্রতিষ্ঠান মিলে গড়ে ওঠে বরাহনগর পিপলস লাইব্রেরি। এখন প্রসঙ্গে আসা যাক। মঠ এই পোড়ো বাড়িটিতেই শুরু হয়েছিল উনিশে অক্টোবর আঠারোশো ছিয়াশি। আলমবাজারে স্থানান্তরিত হয়েছিল আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের ফেব্রুয়ারির প্রথম দিকে। মনে রাখা দরকার যে বরাহনগর মঠের নাম কখনও রামকৃষ্ণ মঠ হয়নি। একটি প্রমাণ তুলে ধরা যাক। পনেরোই এপ্রিল আঠারোশো উননব্বই তারিখে শ্রী শ্রী মা সারদা দেবীর লেখা একটি চিঠির ঠিকানা, বন্ধনীর মধ্যে পরম কল্যাণীয় শ্রীমান যোগেন্দ্রনাথ চৌধুরী, বাবাজীবন নিরাপদেশু, বরাহনগর, পরামানিক ঘাট রোড, মুন্সির পুরাতন বাটি, আত্ম উন্নতি সভা। অবশ্য ইতিপূর্বে বলরামবাবু যতদিন জীবিত ছিলেন মঠবাসীগণের চিঠিপত্র তার বাগবাজারের বাড়ির ঠিকানাতেই যেত। আলমবাজারে মঠ স্থানান্তরিত হওয়ার পাঁচ বছর পরেও মঠের নাম নির্বাচন হয়ে ওঠেনি। তেরোই জুলাই আঠারোশো সাতানব্বই তারিখে স্বামী বিবেকানন্দ স্বামী ব্রহ্মানন্দকে লিখেছেন, মঠের নাম কি হইবে একটা স্থির তোমরাই করো। সে সময় মঠের না ছিল কোনো সুস্পষ্ট নাম ও ঠিকানা, না ছিল স্থানীয় সমাজের স্বীকৃতি। এমনকি শ্রীরামকৃষ্ণের গৃহী ভক্তদের অনেকেরই মঠের প্রতি ছিল দ্বিধা, অনীহা, এমনকি মৃদু প্রতিবাদ। ওই এলাকার সামাজিক আবহাওয়া বুঝতে হলে স্মরণ করা প্রয়োজন, বরাহনগর একটি মন্দির নগরী। শিব, বিষ্ণু ও শীতলার মন্দিরের সহাবস্থান সেখানে লক্ষণীয়। বরাহনগরের উত্তরে রাসমণির কালী মন্দির শ্রীরামকৃষ্ণের সাধনায় সদা জাগ্রত।
বরাহনগরের সমৃদ্ধি প্রধানত বাণিজ্য পুঁজির কল্যাণে। চটকল ও বিপুল সংখ্যক অবাঙালি শ্রমিকদের বস্তি, শ্রমিকদের কল্যাণের জন্য ব্রাহ্ম শশীপদ বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টা ইত্যাদি বরাহনগরের সামাজিক জীবনে প্রভাব বিস্তার করেছিল। কিন্তু সকলের দৃষ্টি আকর্ষণ করত ধনী ব্যক্তিদের বাহারের সব বাগান বাড়িগুলি। কলকাতার বাবু সংস্কৃতির প্রসার ঘটেছিল বরাহনগরে। বরাহনগর পরামানিক ঘাট রোড ধরে গঙ্গার দিকে যাবার পথে মুন্সিদের জীর্ণ বাড়িটি দেখা যেত। বাড়িটি তখন ভুবন দত্ত নামে এক ব্যবসায়ী কিনেছিলেন। তার কাছ থেকে মাসিক দশ এগারো টাকা ভাড়ায় বাড়িটি নেওয়া হয়েছিল। সেখানেই শুরু হয়েছিল বরাহনগর মঠ। এই পোড়ো বাড়িতেই একদল ইংরেজি স্কুল কলেজে পড়া তাজা তরুণ কঠোর ধর্মসাধন আরম্ভ করেছিলেন। শ্রীরামকৃষ্ণোত্তর রামকৃষ্ণ আন্দোলনের প্রথম কেল্লাটি সেখানে গড়ে উঠেছিল। রামকৃষ্ণ ভাবস্রোতের একটি প্রবল আবর্ত সৃষ্টি হয়েছিল সেখানে। শ্রীরামকৃষ্ণের উপলব্ধ ভাব সত্যের ধারক, বাহক ও প্রচারক রামকৃষ্ণ সংঘ এখানেই দানা বেঁধেছিল। বিচিত্র সে কাহিনী। শ্রীরামকৃষ্ণের মহাসমাধির পর কাশীপুরের ভাড়া করা বাগানবাড়ি ছেড়ে দেওয়া হয়। শ্রীরামকৃষ্ণের পূতাস্থির একটি অংশ সাড়ম্বরে সমাহিত করা হয় রামচন্দ্র দত্তের যোগোদ্যান নামক সাধন কাননে। অপর অংশটুকু গোপনে রাখা হয় বলরাম বসুর বাড়িতে। শ্রীশ্রীমা বৃন্দা বৃন্দাবনে যান। তাঁর সঙ্গে যান কালীপ্রসাদ, লাটু ও যোগিন। তরুণ ত্যাগী ভক্তদের অধিকাংশই নিজ নিজ বাড়িতে চলে যেতে বাধ্য হন। গৃহহারাদের মধ্যে কালীপ্রসাদ ও লাটু যান বৃন্দাবনে। তারক বৃন্দাবন হয়ে যান কাশীতে। বুড়ো গোপাল যান তীর্থ দর্শনে। মনে হলো ভগবান শ্রীরামকৃষ্ণের জমজমাট লীলাবিলাস বুঝি শূন্যে মিলিয়ে গেল। তাঁর তরুণ শিষ্যদের তখনকার মনের অবস্থা কতকটা যেন সন্ন্যায়িতং জগৎসর্বং গোবিন্দ বিরহেন মে।
অপরপক্ষে তদানীন্তন পরিস্থিতির সামগ্রিক মূল্যায়ন করে পরবর্তীকালে তারকনাথ অর্থাৎ স্বামী শিবানন্দজি মহারাজ লিখেছিলেন, ঠাকুরের দেহত্যাগের পর স্বামীজি ত্যাগী গুরুভাইদের লইয়া বড় ব্যতিব্যস্ত হইয়াছিলেন। সকলেই অসহায়, অথচ এতদিন একত্রে থাকিয়া ঠাকুরের সেবাদি করিয়া প্রাণের ভিতর ভ্রাতৃভাব এমন এক দৃঢ় অবিচ্ছিন্নভাবে গঠিত হইয়াছিল যে উহা সহজে বিচ্ছিন্ন হওয়া কঠিন। এই অটুট ভ্রাতৃভাব ও শ্রীরামকৃষ্ণ প্রদীপ্ত অনুপ্রেরণাকে মূলধন করেই ত্যাগী যুবকদের নেতা নরেন্দ্রনাথ একটি মঠ গড়ে তুলতে আগ্রহী হয়েছিলেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আমাদের আলোচ্য অংশটি রামকৃষ্ণ মঠের আদিকথা গ্রন্থ থেকে পড়া হচ্ছে। গ্রন্থের লেখক পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী প্রভানন্দজি মহারাজ। লেখার সেই কাল অনুসারে মঠের সংখ্যা, রামকৃষ্ণ মঠের সংখ্যা একশো আটানব্বই মতো বলা হয়েছে, কিন্তু বর্তমানে অর্থাৎ আজ দু হাজার বাইশ সালে প্রায় আড়াইশোটির বেশি রামকৃষ্ণ সংঘ আবিশ্বে ছড়ানো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল।